যাচ্ছ বলো, সেটা সাথে সেটা বলো, কি হয়েছে বলো, কি ভালো করে বলো, কি বলছো, কি করেছে পাখি?
পাখি কি করেছে? পাখি করেছে
এটা কি পটি করেছে পাখিতে?
পটি।
এরকম পাখির পটি হয়? এটা দেখে মনে হচ্ছে দই। থেকে দই নিয়ে তারপরে গাছের উপর রেখে তারপরে বলছে পাখি পটি করেছে না মামা? এই যে এখানে দইগুলো আছে যে, এই সেম তো ওইরকমই মনে হচ্ছে। আবার দুষ্টুমি করেছে তুমি, দাঁড়াও। নেওয়ার জন্য হচ্ছে এরকম বস্তাটা খুলেছি আর পুরো পিঁপড়ে, কালো পিঁপড়েগুলো এত ডিম সহকারে আছে, এগুলো না গেলে, হ্যাঁ এই দেখো, এই না গেলে, এই পিঁপড়েগুলো না গেলে আর মাটিটা নেওয়া যাবে না।
দাঁড়াও দাঁড়াও,
দেখো কত ডিম পেরেছে, ঠিক আছে বস্তাটা, ওই তো সাদা সাদা ডিম।
ডিম ডিম দেখতে পাচ্ছি না তো, অনেকগুলো অনেকগুলো
হ্যাঁ এই দেখো, হুম দেখো, এই দেখো আমি এই লেমন গাছটা, হ্যাঁ এই লেমন গাছটা আমি নিচে পেয়েছি, দেখো নিচে হয়েছিল, তো আমি এটা তুলে নিয়ে এসে এটা সুন্দরভাবে লাগাবো।
পিঁপড়েগুলো ভেতরে চলে যাচ্ছে।
এই যে একটা নিচে রাস্তার সাইড। কামড়াবে না আমাকে, তুই কি ভাবছিস আমাকে কামড়াবে পিঁপড়ে? কিচ্ছু কামড়াবে না, ওরা জানে আমি ওকে কিছু করবো না, ওকে আদর করে বাইরে বের করছি। কামড়াবে না, কামড়াবে, হাত দিলাম তো, কামড়াবে না।
একবার হাত দাও তো, হাত দাও, আরেকবার হাত দাও
তুমি আসো, তোমাকে কামড়াবে, আমাকে কামড়াবে না।
তো, আরেকবার হাত দাও না তুমি তো।
দিয়েছি দিয়েছি ও দেখো কামড়াবেই না।
কই কই কই, তোমার হাতে একটা পিঁপড়ে আছে এখানে জানো,
কই কই পিঁপড়ে? ও আছে, ও কামড়াবে না যতই থাকুক না কেন। এই যে এই যে আছে, কিন্তু ও কামড়াবে না, কামড়াবে না রে।
তো ফেলতেও পারে।
এই যে একটা আছে, কিন্তু ও কামড়াবেই না আমাকে। আর এই যে এই লেবু গাছটা লাগাবো, ওই নিচে সিঁড়ির নিচটাতে হয়েছিল, যেখানে পাম্পের ওই সাইডটাতে, তো এটা তুলে নিয়ে এলাম, ওখানে থাকলে মরে যাবে। এখানে আমি ভালো করে মাটি আগে রেডি করে তারপর লাগিয়ে দেবো। বাঁচবে কিনা, কারণ রুটের মেন রুটটার নিচটা অনেকটা ছিঁড়ে গেছে, কিন্তু ব্রাঞ্চগুলো রয়েছে, আশা করি বেঁচে যাবে।
এখানে পুরো ওয়াল এসে গেছে পিঁপড়ে।
কোথায় পিঁপড়ের ওয়ার্ল্ড নয়, কিছুটা পিঁপড়ে এসেছে, মানে ভালোই পিঁপড়ে এসেছে, কিছুটা নয় ভালোই। ও কিছু করবে না, তোমার অত চিন্তা করার দরকার নেই, আমি ঠিক ব্যবস্থা করে নেবো। তুমি কাছে যেও না তাহলে হবে। আর তুমি যে এই কেকটা খাচ্ছ, এখানে কেকটা খাচ্ছ, তোমার কেকের গুঁড়োগুলো যখনই পাবে তখনই আসবে। না বাটারফ্লাই না বাবা, এটা না, এটা ফ্রুট পিচিং।
এটা বাটারফ্লাই, এটা বাটারফ্লাই।
ও হ্যাঁ ভাই, ওয়াও বাটারফ্লাই আটকে গেছে এখানে। কি করে দেখলে মামা?
তখন বাপ হচ্ছে ম্যাম খুলেছিল, থেকে তো সুন্দর লাগছিল।
মামা তুমি না দেখালে আমি দেখতে পারতাম না এত সুন্দর। ও ম্যামের কাছে এসছি না তখন, ম্যাম যখন পড়াচ্ছিল।
হুম, মানে আগে আমি দেখতে পাইনি, তখন গ্লিং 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 করছিল, ভেতর থেকে তো সুন্দর লাগছিল।
মামা তুমি না দেখালে আমি দেখতে পারতাম না এত সুন্দর বাটারফ্লাইটা।
দুটো দুটো ছিঁড়ে গেছে ওর পাংগুলো, কেননা আমি বললাম যে ম্যাডামকে খুলতে, ম্যাডাম তো খুলছিল না। হ্যাঁ,
এটা কোত্থেকে ঢুকলো সেটা তো আমিও বুঝতে পারছি না বাবাই।
উড়ি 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 বাবা, সুন্দর
দাঁড়া, ওকে ওকে ও কিন্তু বাইরে গেলে বাবা, ও বাইরে গেলে কিন্তু ওকে পাখি খেয়ে নেবে জানো, সেজন্য এখানেই থাকো।
সুন্দর মত মত বাটারফ্লাই।
বাটারফ্লাই বাবা, এই butterfly, it's a butterfly beauty, দেখেছো?
এ মা এ মা এ মা,
আচ্ছা খুলে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলে দিই, জানালাটা খুলে দিই, উড়ে যাবে না বাবাই, খুলে না, ঘরের মধ্যে থাকলে ওই যে লাগছে ওর বারে বারে, এই যে দাঁড়াও দাঁড়াও, ওর বারে বারে ঘরের মধ্যে থাকলে লাগছে, খুলছে না, না না, এই খুলে দিচ্ছি না বাবাই, চলে যাক চলে যাক, দেখি ও কী করে।
না না না, এইদিকে ঘরের মধ্যে থাক, এইদিকে আসে না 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 না।
এই তো উড়ে চলে গেছে, যা।